বহু আগে একটা বহুল প্রচলিত চর্চিত একটি শব্দ আছে বাংলার আকাশে আর দুর্যোগের ঘন ঘটা তো বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটার যে কথা বলা হয়েছিল সেই ঘনঘটা বারবার বাংলাদেশে রাজনীতির আকাশে আসে ঘুরে বেড়ায় বাংলাদেশে দু সালে একটি স্বৈর শাসনের বিলুপ্তি হয়েছিল সেই স্বৈর শাসনের বিলুপ্তির বছর পূর্তি হচ্ছে এখন জুলাই মাস থেকে সে আন্দোলনটি শুরু হয়েছিল আর ফাইনাল আন্দোলনটি শুরু হয়েছিল অগাস্টের পাঁচ তারিখে শেষ হয়েছিল আন্দোলনটি এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রচিত হয়েছিল সতেরো বছর আগেই কিন্তু চূড়ান্ত আমরা বিজয় অর্জন করেছিলাম দু সালের পাঁচই আগস্ট আমরা কি বিজয় অর্জন করেছি সে বিজয়ের মধ্যে আমাদের আকাঙ্ক্ষাগুলো কি ছিল শুধুমাত্র বাংলাদেশে একটা ইলেকশন হবে না শুধুমাত্র বাংলাদেশে তিনশো এমপি হবে না নারী আসন কিছু বাড়বে সেটার জন্য না বাংলাদেশের মানুষ শোষণ থেকে বঞ্চনা থেকে মুক্তি পাবে। বাংলাদেশের এমপি যারা হবেন তারা যাতে ভবিষ্যতে নিজেদেরকে মোগল সম্রাট হিসেবে না ভাবেন সেই ব্যবস্থার বিলুপ্তি ঘটবে বাংলাদেশের মন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট রাষ্ট্রদূত সরকারি কর্মকর্তারা জবাবদিহিতার আওতায় আসবেন সমস্ত কিছুর মধ্যে একটি গণতান্ত্রিক ব্যবস্থা থাকবে বাংলাদেশ রাষ্ট্রটি গণতান্ত্রিক রাষ্ট্র হবে এবং সরকার জবাবদিহিতার মধ্যে থাকবে রাষ্ট্র যখন গণতান্ত্রিক হয় সরকার যখন জবাবদিহি করতে বাধ্য হয় তখন সেই রাষ্ট্রে সরকার বলতে শুধুমাত্র এমপি মন্ত্রী নন সরকার বলতে পিয়ন থেকে শুরু করে পরিষদের সচিব পর্যন্ত বাংলাদেশে কয়েকদিন আগে কয়েকটি আন্দোলন হলো সেই আন্দোলনে সরকারি কর্মকর্তারা কর্মচারীরা বললেন তাদেরকে নাকি চাকরি থেকে বাদ দেওয়া যাবে না কেন যাবে না উনি ঘুষ খাবেন দুর্নীতি করবেন চোদ্দ হাজার টাকার বেতনের কর্মচারী ঢাকা শহরের দুইটা বাড়ি বানায় ফেলবেন বিদেশে ছেলে পেলে পড়াবেন এই ঘটনা একজন এমপির বেলায় হলে একজন মন্ত্রী বেলায় হলে তাকে জবাবদেহি করেন বলেন পলিটিশিয়ানরা খারাপ চোর আপনি যে মহাচোর সেই কথাটা আপনাকে বলা যাবে না কেন এই যে আপনি মহাচোর আপনারা অনেকেই মহাচোর এই ব্যবস্থাটি জবাবদিহিতার মধ্যে আসতে হয় এই যে পরিবর্তনটি হয়েছে এই পরিবর্তনটির মধ্য দিয়ে যে আমরা যে সংস্কার চাই এই মহাচোরদেরকে আমাদেরকে আটকাতে হবে তো কীভাবে আটকাবেন বাংলাদেশে দু সালে দু হাজার সালে দু সালে বাংলাদেশে তিনটা বিতর্কিত নির্বাচন হয়েছে আমার দলও অনেক সময় বলে না আপনারা অনেকে বলেন না দু হাজার সালে নির্বাচনটা বিতর্কিত হয়েছে ওয়ান এলেভেনের পরে যে নির্বাচনটা হয়েছে এই ওয়ান এলেভেন নির্বাচনটা ছিল মহা ডিজাইন করা একটা নির্বাচন আওয়ামী লীগকে আবার ক্ষমতায় পুনর্বাসিত করার একটা ডিজাইন ছিল দু হাজার আট যে ইলেকশন ওয়ান ইলেভেনের পর ইলেকশন একেবারে প্ল্যান করে আওয়ামী লীগকে বসানো হয়েছে একেবারে প্ল্যান করে বাংলাদেশটা যাতে ভারতের একটি করদ রাজ্যে ধীরে ধীরে পরিণত হয়ে যায় ভারতের আধিপত্যবাদ যাতে প্রতিষ্ঠিত হয় সেই উদ্দেশ্যে ওয়ান ইলেভেন সৃষ্টি হয়েছিল এবং সেই উদ্দেশ্য পূরণ করার জন্য দু হাজার আট নয় যে নির্বাচনটা হলো সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের শেখ হাসিনার অবৈধ শাসন পাকাপোক্ত হয়েছে দীর্ঘ বছরের পর বছর বন্ধুগণ আজকে সেই অবস্থার বিলুপ্তি ঘটেছে অনেকে আমাকে জিজ্ঞেস করেন দু সালে যে নির্বাচন হবে আওয়ামী লীগ ছাড়া সেই নির্বাচন তো একতরফা নির্বাচন কেন দু হাজার চব্বিশ দুঃখিত দু সালে যে নির্বাচন হবে সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগ ছাড়া ইলেকশন করলে নাকি এই নির্বাচনটাকে অনেকটা একতরফা হবে আমি বললাম কেন উনিশশো সালে এখানে অনেক তরুণ সাংবাদিক ভাইয়ের আছেন তাদের উদ্দেশ্যে বলছি উনিশশো সালে পাকিস্তানে মুসলিম লীগ বলে একটা দল ছিল সেই দলটি পাকিস্তান সৃষ্টি করার জন্য নেতৃত্ব দিয়েছিল